Hello guys, welcome to my new video with BD creators. কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে যাচ্ছি হচ্ছে 5 রিয়ালের মার্কেটে। এখানে নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটা হচ্ছে 5 to 11 Real. তো ভাবলাম নতুন মার্কেট গিয়ে একটু ঘুরে আসি আর দেখে আসি ভিতরে কী কী আছে, কী কী মাল জিনিস পাওয়া যায়। জানি না ভিডিও করার পারমিশন দেবে কি না। তো চলুন দেখি কী কী পাওয়া যায় ভিতরে, আর দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা, মন মতো কিছু পাই কিনা। তো চলুন যাওয়া যাক। ওই যে গাইস দেখতে পাচ্ছেন 5 to 11 Real, ওই হচ্ছে মার্কেট। আমি যেখানে কাজ করি, যে কফি শপে, ওইখান থেকে হাঁটে আসতে মনে করেন যে 5 মিনিট সময় লাগবে। এজন্য ডিউটি শেষ করে চলে আসলাম, দেখি ভিতরে কী কী আছে আর কী কী পাওয়া যায়, আর দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা। যদি কিছু মন মতো পাওয়া যায় ইনশাল্লাহ কিনে নিয়ে আসবো। তো গাইস চলে আসলাম মার্কেটের ভিতরে। এখানে তো কিছু দেখতেছি না, দেখি উপরে কিছু আছে কিনা। তো গাইস উপরে আছে হচ্ছে কিছু জামা কাপড়, টি শার্ট, ছেলেদের টি শার্ট, কিছু মেয়েদের পোশাক। মেয়েদের পোশাক ওইগুলো দেখানো যাচ্ছে না, কারণ ওগুলো ভিডিও করতে নিষেধ করেছে। তো আমি সর্বপ্রথম চলে আসলাম কিছু পারফিউম দেখতে। আমার একটা পারফিউম প্রয়োজন, অনেক দিন ধরে পারফিউমটা আমার শেষ হয়ে গেছে। তো দেখি এটা কেমন। আমি কিছু কিছু পারফিউম চেক করছিলাম, দেখি লাস্ট পর্যন্ত কোনটা নিয়ে যায়, যেটা ভালো লাগে সেটা নেবো ইনশাল্লাহ। তো গাইস অনেক খোঁজাখুঁজি করার পর এবং অনেক যাচাই বাছাই করার পর একটা পারফিউম আমার পছন্দ হয়েছে, সেই পারফিউমটা নিব। তার আগে একটা ব্রাশ এবং একটা পেস্ট নিতে হবে। তো চলে আসলাম ব্রাশ এবং পেস্ট নিতে। তো সত্যি কথা বলতে আমি কোনটা জিনিস কিনতে গেলে আমি কনফিউজ হয়ে যাই যে কোনটা রেখে কোনটা নেব, কোনটা রেখে কোনটা নেব। এজন্য অনেক যাচাই বাছাই করতে হয়, অনেক যাচাই বাছাই করে তারপরে একটা জিনিস নেই, ঠিক আছে। তো অনেক যাচাই বাছাই করার পর এখান থেকে একটা পেস্ট এবং একটা ব্রাশ নিয়ে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে আপনার মেয়েদের কিছু মেকআপ করার জিনিস এবং যাবতীয় কসমেটিক্স আর কি। তো আমি এখান থেকে একটা পারফিউম এবং একটা ব্রাশ এবং একটা পেস্ট নিয়েছি। পারফিউমটার নাম হচ্ছে ব্ল্যাক জিস, এবং পেস্ট এবং ব্রাশ, এই তিনটা জিনিস নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বিল কাউন্টারে। বিল কাউন্টারে গিয়ে বিলটা পরিশোধ করে তারপর চলুন যাওয়া যাক বাসার উদ্দেশ্যে।
তো গাইস, বিলটা পরিশোধ করে এখন চলে যাচ্ছি রুমের দিকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।